আসসালামু আলাইকুম। আমি মূলত কোনো ইমার্জেন্সি কোনো সিচুয়েশন না হলে লাইভে আসি না। এখানে তো একটা কুর মাধ্যমে দেখানো হচ্ছে যে General Waker took control again. এর মানেটা হচ্ছে যে কর্নেল হক is a মোনাফেক। ফিউচারে আপনি দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে। এই জন্যই কর্নেল হক ওই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কর্নেল আব্দুল হকের মুখোশ উন্মোচন। কর্নেল আব্দুল হকের মুখোশ উন্মোচন করলেন সাবেক সেনা কর্মকর্তা কর্নেল মোস্তাফিজুর রহমান। গুরুত্বপূর্ণ তথ্য আছে, বর্তমানে এই আব্দুল হক কিন্তু সেনাবাহিনীর মধ্যে একটা তৎপরতা দেখা যাচ্ছে। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কর্নেল হক is a মোনাফেক। ফিউচারে আপনি দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে। এই জন্যই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্টের ইয়া নেওয়া হয়েছে, একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন। এবং এই কারণেই উনি কয়েকদিন আগে বলেছে যে ওয়াকার হচ্ছে মুসানবীর মতো। মুসানবী যেরকম ফেরাউনের ইয়াতে লালন পালন হয়েছে, শেখ হাসিনা ঘরে নাকি লালন পালন হয়েছে। মুনাফেক is a মোনাফেক। যারা হারামখোর, এই গুম খুনের সাথে জড়িত, যারা বাংলাদেশ আর্মিকে ইয়া ছিল, জনগণের সামনে যে একটা ফেস ছিল, যে তাদের ভরসার জায়গা ছিল, ভরসার জায়গাটা মাটিতে মিশাই দিছে। এই জায়গাটা ফিরত আনার জন্য এই জেনারেল গুলাকে ধইরা আইনা বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে। ফাঁসিতে লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগের সেই স্টেপে আসবে। একটা জিনিস হচ্ছে ক্লিয়ারলি লোকজনকে না বললে আমি মিলিটারির যে আগলি জিনিসগুলো সামনে আনতে চাই না, কিন্তু আমাকে আনতে হবে এখন। কি জন্য? আমি অনেক ভিডিওতে বলেছি যে কারা মানে আওয়ামী লীগ কাদের কাদের সিলেক্ট করতো, যাদের সমস্যা আছে, যাদের ক্যারিয়ারের মধ্যে সমস্যা আছে, যারা অনৈতিক কাজের সাথে জড়িত বিভিন্ন জায়গায়, এদেরকে দিয়ে তাদের লাইনের কাজ করানো যায়। সো রাওয়াকে হ্যান্ডেল করার জন্য General Waker choose Colonel Haque. Colonel হকের কি জন্য চাকরি গিয়েছিল জানেন? দুর্নীতির জন্য। আমি বলতে পারেন যে না, শুনে বলতেছি, জি না, I was that military officer who investigated his this corruption. উনি স্টেশন কমান্ডার সাভারে থাকার সময় স্টেশন হেডকোয়ার্টারের টাকা দিয়ে উনি তার বইয়ের সেকেন্ড এডিশন ছাপিয়েছেন। এখন বলতে পারেন আমার তথ্য ভুল হইতে পারে, জি না। একজন ক্লার্ক ছিল যে স্টেশন হেডকোয়ার্টারে ছিল, সে আমার এএসইউতে পোস্টিং হয়েছে। আমি সিওর সাথে কথা বলেছি, তুমি ওখানে থাকো, থাইকা আমাকে সমস্ত কিছু দাও। He gave me all information, all photocopy of those expenditure. আমি পাঠাইছি, he lost his job. He lost his job মানে ফোর্স রিটায়ারমেন্ট। সো এই লোকটাকে চুজ করেছে এবং দেখেন তারা এই কর্নেল হক প্রথমেই হচ্ছে একটা জেনারেল ওয়াকারের মানে ইয়াতে তো মুখে ফেনা তুলে ফেলতেছে বা ভালো বলতে বলতে। রাওয়াতে চেয়ারম্যান হওয়ার পরে সেই রাওয়ার এই 25শে ফেব্রুয়ারির যে একটা ইয়া কি বলে একটা ব্যানার দিয়েছে, ওই ব্যানারে দিয়েছে হচ্ছে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি, প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ছবি।
এটা কি এই যে এই 25 ফেব্রুয়ারির ইয়ার সাথে, মানে 25 ফেব্রুয়ারির ঘটনার সাথে আওয়ামী লীগ সরাসরি জড়িত, এটা মির্জা নানক, তারপরে ইয়ে, এগুলো ডিটেলস আরো আগে আগে আমি বলেছি। এটার সাথে সম্পূর্ণভাবে তারা জড়িত, তাদের সরকার জড়িত, সাহারা খাতুন, মরহুম সাহারা খাতুন জড়িত ছিল, সবাই আছে। বাট ওই সরকারের প্রধানের ছবিটা দিয়া রাওয়াতে ওনারা ব্যানার বানাইছে কর্নেল হকরে দিয়া। তারা কি হচ্ছে, এটা ধীরে আমাদের মাইন্ডের ভিতরে ইনজেক্ট করা হচ্ছে যে আওয়ামী লীগ থাকাটা, আমাদের পাশাপাশি থাকাটা নর্মাল, আমাদের ইয়াটা হচ্ছে নর্মাল। সো একটা রিটায়ার এক পার্টির অফিসারকে দিয়ে বলানোর চেষ্টা করছেন আমরা কুকুর কুকুরের মাংস খাচ্ছি। আমরা যে মিলিটারি অফিসার, মিলিটারি অফিসারের এগেনস্টে বলছি, মনে রাখবেন যে অফিসার গুম খুনের সাথে জড়িত এবং এগুলাকে আওয়ামী লীগের সাথে গত ইয়াতে করছে, they are no more military officer. General Waker যাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, they are no more military officer. যারা গুম খুনের সাথে জড়িত এবং তাদেরকে জেনারেল ওয়াকার বলে দিয়েছে, তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত হয়ে গেছে। হওয়ার পরে উনি জেনারেল কি বলেছে, যারা ক্যান্টনমেন্টের ভিতরে থাকবে। এখন জেনারেল আকবর পালিয়ে গেছে, সাইফুল ইসলাম পালিয়ে গেছে, মুজিব তো আগেই পালিয়ে গেছে। এখন দেখেন এরা যে পালিয়ে গেছে, এটার ব্যাপারে কিন্তু মেইন স্ট্রিম মিডিয়াও কোনো কিছু বলে না, মেইন স্ট্রিম মিডিয়াও কিছু বলে না। তারা এখন ব্যস্ত আছে জেনারেল ওয়াকারকে হিরো বানানোর জন্য। But history will be written by the public people. আমাদের মাইন্ডের ভিতরে যেটা থাকবে, জেনারেল মইন উ আহমেদ যেভাবে গিয়েছে, তাদেরকে আমরা যেভাবে স্মরণ করি, উনার অনেক চান্স ছিল, চান্স সব শেষ, অ্যাকচুয়ালি উনার আর জন্য কোনো সুযোগ নাই। এবং আমি মনে করি জেনারেল ডক্টর ইউনুসের এখনই উচিত, এবং স্টুডেন্টরা, আমি জানি না তারা ওই যে আমার সাথে তো কেউ কথা বলে না, কিন্তু আমি জানি যে স্টুডেন্ট যারা নেতা আছে, তোমরা you are deceived by this General Waker. So General ওয়াকারকে যদি সরানো না হয়, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। ধীরে ধীরে তার মাধ্যমেই আবার আমাদের মধ্যে চেপে বসবে, কোনো ডাউট নাই। আপনাদেরকে যে বলতেছে, আপনাকে দেখতেছেন না? আচ্ছা আচ্ছা, আমি কোয়েশ্চেন অ্যান্সার পরে দিব। আপনি একটা জিনিস দেখতেছেন না যে সিচুয়েশন দিন দিন কেন খারাপ হচ্ছে, কেন খারাপ হচ্ছে? এখন একটা জিনিস বুঝেন, সেনাবাহিনী গ্রাউন্ডে আছে, গ্রাউন্ডে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে। এর থেকে বেটার থিং আইন শৃঙ্খলা বাহিনীর জন্য আর কিছুই হতে পারে না। কিন্তু আমি অফিসারদের সাথে কথা বলেছি, আমার সাথে বাংলাদেশ থেকে কয়েকদিন আগে একটা স্টুডেন্ট এসেছে, আমার সাথে কথা হয়েছে, সে বলতেছে যে স্যার আমরা এরপরে ওদেরকে গিয়ে মিলিটারিকে খবর দিয়েছি যে এখানে এ আছে এ আছে, উপরের আদেশ নাই। এখন উপরের আদেশ না দিয়া যদি আপনি আর্মিকে নামান, what will happen, what will happen? এটাই হয়েছে।
সো এখন যেটা হচ্ছে, এখন জেনারেল ওয়াকারকে না মারবেন কি হবে, this is very, আমি ইস্যুটা আমি আগেও বলেছি, জাস্ট প্রফেসর ইউনূসকে আইসা তাকে হাতে ধরাইতে হবে যে এই জেনারেলগুলোকে এখনই তুমি চাকরিচ্যুত করবা, আর যদি চাকরিচ্যুত না করে he will give a public statement. সারা বাংলাদেশের মানুষ প্রফেসর ইউনূসের সাথে থাকবে, এবং এছাড়া কোনো উপায় আমি দেখতেছি না। থাকবে, জেনারেল ওয়াকারকে নেমে যেতে হবে। এবং জেনারেল মানে প্রফেসর ইউনূস যে, আমি জানি না, অনেক মানুষের মধ্যে যারা মানে মিলিটারির সাথে ডিল করে না, তাদের একটা মিলিটারির প্রতি ভীতি আছে। আমি বিভিন্ন সময় বিভিন্ন সিভিল ক্রাইটেরিয়াতে গোয়েন্দা সংস্থা চাকরি করার সুবাদে দেখেছি, সম্ভবত তাদের একটা ভীতি আছে। ভীতির কোনো কিছু নাই। ভীতি, জনগণ যদি আপনাদের পাশে থাকে, জনগণ যদি আপনার পাশে থাকে, তাহলে এর সাথে এর থেকে আর কোনো কিছুই দরকার নেই। জনগণ আপনাদের পাশে আছে এবং মিলিটারি জুনিয়র অফিসার যারা আছে, এই যারা এই হারামখোর, এই গুম খুনের সাথে জড়িত, যারা বাংলাদেশ আর্মিকে মানে বাংলাদেশ আর্মিকে একদম তাদের যে একটা ইয়া ছিল, জনগণের সামনে যে একটা ফেস ছিল, যে তাদের ভরসার জায়গা ছিল, ভরসার জায়গাটা মাটিতে মিশাই দিছে। এই জায়গাটা ফিরত আনার জন্য এই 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 জেনারেল গুলাকে ধইরা আইনা বিচার করে এদেরকে ফাঁসিতে লটকাইতে হবে। ফাঁসিতে লটকাইলে বাংলাদেশ আর্মি তখন আগের সেই স্টেপে আসবে। Clear cut, clear cut. General Waker তাদেরকে বাঁচাইতে যাচ্ছে, মনে করেন যেগুলোকে বাঁচাই, they are not military officer anymore. যারা আমরা যখন মিলিটারিতে ঢুকেছি তখন কসম খেয়েছি যে বাংলাদেশকে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য বাংলাদেশের প্রতিটা জনগণকে আমরা সুরক্ষা দিব। সেই সুরক্ষাটা না দিয়ে আমরা তাদেরকে গুম করেছি, আমাদেরকে খুন করেছি, আর জেনারেল ওয়াকার তাদেরকে সাপোর্ট দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার যেটা বলার ছিল, আমি জানি না আমি মানে আর কোনো পয়েন্ট আছে কিনা একটু দেখি রিমেইন। এবং যেটা আমি দেখতেছি তার মাধ্যমে ফিউচারে আপনি দেখবেন আওয়ামী লীগ আবার আসবে এবং তার সাপোর্টে আসবে এবং ওই সেই অনুযায়ী কাজ করতেছে। এই জন্যই এই কর্নেল হক ওই ব্যানারে আওয়ামী লীগের প্রেসিডেন্টের ইয়া নেওয়া হয়েছে, একজন করাপ্টেড অফিসারকে নিয়ে একটা হাইপ তুলেছে যে উনি নাকি হক কথা বলেন, হক কথা বলেন। He lost his job for corruption and still is going on. এবং এই কারণেই উনি কয়েকদিন আগে বলেছে যে প্রফেসর ওয়াকার হচ্ছে মুসানবীর মতো। মুসানবী যেরকম ফেরাউনের ইয়াতে লালন পালন হয়েছে, শেখ হাসিনা ঘরে নাকি লালন পালন হয়েছে। মুনাফেক, is a মুনাফেক। এবং জেনারেল ওয়াকার তখনই বলতেছে যে আর কেউ জড়িত না, এবং ওই কমিশনের দায়িত্ব হচ্ছে বাদাকে। আমরা এখন সবাই জানি যে লেফটেন্যান্ট কর্নেল শামস এবং অন্যান্য অফিসার এটার সাথে জড়িত। উনি ক্লিয়ারলি ফুল স্টপ দিয়ে দিচ্ছেন, উনি ওই কমিশনকে প্রভাবিত করতেছেন।
প্রিয় দর্শক শ্রোতা, কর্নেল আব্দুল হককে নিয়ে কর্নেল মোস্তাফিজুর রহমান যা বললেন, আপনি কি তাতে একমত? লিখতে পারেন কমেন্ট বক্সে।